আপনারা দেখছেন TrueVision TV, দেশ ও জাতির কল্যাণে।
জুলাই–আগস্ট ২০২৪ ছাত্র জনতার বিপ্লবে শহীদদের স্মরণে দোয়া, আলোচনা ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত। জুলাই–আগস্ট ২০২৪ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া মাহফিল, আলোচনা ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল 3টায় দাউদকান্দির গৌরীপুর গ্রিন লাইফ কনভেনশন সেন্টারে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ও প্রখ্যাত চিত্রনায়ক হেলাল খান।
দুজন ভালো অভিভাবক আপনারা পেয়েছেন। বক্তব্য রাখলেন একটু আগে আমাদের জাসাসের কেন্দ্রীয় সংগ্রামী সদস্য সচিব, যে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে নিজে গিয়ে সবগুলো কমিটি দিয়েছে। আমি অনেক জায়গায় যেতে পারি না, কিন্তু অত্যন্ত কর্মী বান্ধব এবং খুবই কর্মঠ মানুষ।
তিনি বলেন, এই দেশের মানুষ জীবন দিয়ে গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষা করেছে। জুলাই আগস্টের শহীদদের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা। আমরা আন্দোলন সংগ্রামে তাদের রক্ত বৃথা যেতে দেব না। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন। তিনি সাংগঠনিক ঐক্যের গুরুত্ব তুলে ধরে বলেন, জাসাসের কর্মীরা সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনকে আরও বেগবান করবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য মাকসুদুর রহমান টিটু। সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক মোহাম্মদ কামাল পারভেজ ডালিম এবং সঞ্চালনা করেন জেলা জাসাসের সদস্য সচিব এস.এম. মেজান। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। বিশেষ আলোচক ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব এ.এফ.এম. তারেক মুন্সি। দোয়া মাহফিলে জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। বক্তারা বলেন, শহীদদের রক্ত বৃথা যায়নি, তাদের আত্মত্যাগ গণতান্ত্রিক আন্দোলনে নতুন শক্তি যোগাবে। এ সময় সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আহতদের একজনকে নগদ অর্থ সহায়তা দেওয়া হয়। Mohammad Shariful Islam, TrueVision TV.